কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আলু পরোটা, অনেকেই আলু পরোটায় ভয়ে আলু বেশি দেন না, আলু বের হয়ে যাবে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু পরোটার পারফেক্ট রেসিপি। আপনি যতই আলু ভর্তা দেন না কেন, আপনি যদি সঠিক টিপস জানেন তাহলে কোনোভাবে আলু কিন্তু বের হয়ে যাবে না। আর এই নাস্তাটা রেডি করে রেখে ফ্রোজেন করে অনেক দিন রেখে খেতে পারবেন। সকালবেলা ঘুম থেকে উঠে সবাই ব্যস্ত থাকি, বের করে জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে। সেই জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আলু ধুয়ে এটা সিদ্ধ দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হওয়ার পরে এটা আমরা হাতে ভর্তা করব না, আমরা গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিব কুচি কুচি করে। এটাই হলো আলু পরোটার প্রধান টিপস। আলুটা সিদ্ধ দিয়ে দিলাম। আমি ডো তৈরির জন্য এখানে কিছুটা পানি গরম দিয়েছি যেন আঙ্গুলটা ভিজিয়ে রাখা যায়, এতটুকু গরম হবে, বেশি হবে না। টিপস টু, দুই কাপ ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ, এক চামচ তেল। এখন এটা ভালো করে আমি মিক্স করে নিব। কিভাবে বুঝবেন পারফেক্ট হয়েছে? যখন মুঠি করলে দেখবেন এটা ভেঙে যাচ্ছে না, তখন বুঝবেন পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প করে সেই কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিলাম। লাস্টে আর একটু তেল দিয়ে আমি এটা এখন রেস্টে রেখে দিব। এটা রেস্টে রেখে দিয়ে আমি এখন আলু ভর্তাটা করে নিব। আলুটা গ্রেটার দিয়ে এইভাবে আমি কেটে নিলাম। আর এই জায়গায় আপনি বড় আলু ইউজ করলে আপনার সুবিধা হবে, কারণ এটা ধরে এখানে কাটার সময় সাবধানে কেটে নেবেন যাতে হাতটা না কাটে, নয়তো আলুটা চাকচাক থেকে গেলে আপনার ওইটাই পরোটা ফেটে বের হয়ে আসে। টিপস থ্রি, আমি একটু তেল দিয়ে দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ ছোট ছোট করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা মরিচ। আপনি যদি এটা কাঁচা ব্যবহার করেন তাহলেও আপনার পরোটাটা ফেটে যাবে, ছিঁড়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো মরিচ, একটু হলুদ আর ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমরা ঝাল, লবণ, তেল আমরা নিজেদের পছন্দ মতো করেই বাড়িয়ে কমিয়ে নিতে পারি। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। যেহেতু আলুটা একেবারে সিদ্ধ করা, এই ভর্তাটা রান্না হতে খুব একটা সময় লাগবে না। আর রান্নার শেষের দিকে এটার সাথে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর একটু সরিষার তেল, এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসবে। দিয়ে দিলাম সরিষার তেল। আবার একটু নেড়ে চেড়ে নিব।
দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা সুগন্ধ পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, যে যেমন খেতে পছন্দ করেন কম বেশি করেই দিবেন। এখন এটা আমি ঠান্ডা করে নেব চুলা থেকে নামিয়ে। তো চলুন দেখি আমার ডোটা কেমন হয়েছে। দেখেন কতটা সফট হয়েছে। তো আমরা একটা বড় পরোটা তৈরি করব, কারণ আলাদা আলাদা লেচি করে যদি আমি ভিতরে ঘিয়ের ভরে লেয়ার দিই তখন আমার অনেকটা সময় লেগে যাবে। আমি সম্পূর্ণ ডো দিয়ে এইভাবে একটু ঘি দিয়ে দিলাম, আর এই ঘিটা আমার ঘরে তৈরি, কিছুটা দিয়ে দিলাম ময়দা। এখন ভালো করে এটা রোল করে নিচ্ছি, মাঝখানে কেটে আমার পছন্দ মতো ছোট বড় ডো কেটে নিলাম। আমি দুই কাপ ময়দা দিয়ে ছয়টা এরকম পরোটা করব। পরোটাগুলো বেশ বড় বড় সাইজই হবে, একটা খেলে আরেকটা খাওয়ার মতো মনে হয় না প্রয়োজন হবে। আর এটাকে যদি আমি ভিতরে আলু ভর্তা বলি সেটাও দেখাবো। আমি এইভাবে প্লেন পরোটা তৈরি করে রাখবো, এতে অনেকগুলো ভাজ হবে। আর এই পরোটাটা আমরা কখনো চায়ের সাথে খেতে চাইলেও খেতে পারবো। আবার অনেকে আসছে ভিতরে ঝাল কিছু পছন্দ করে না, বাচ্চারা বা বড় বুড়ো বয়স্ক মানুষরা, তাদের জন্য এইভাবে আমরা পরোটা করে রেখে দিতে পারি যদি হাতে সময় না থাকে। আর এইভাবে এই পরোটাটা অনেক দিন রাখা যাবে। আর সেম পরোটাটা আমরা গোল করেও করতে পারি। এটা কিন্তু অনেকগুলো লেয়ার হবে, আমরা যে বাজার থেকে কিনে আনি অনেক লেয়ার পরোটা। আমি দুইভাবে করে দেখালাম। এখন তৈরি করে নিচ্ছি আমি আলু পরোটা। একটা বড় রুটি বেলে নিলাম, আর যেগুলো আমি তৈরি করে রেখেছি আমি ফ্রোজেন করব, সেগুলো আমি এইভাবে প্লাস্টিক দিয়ে একটা করে রুটি পরোটা রেখে আমি এইগুলো সাইড করে রাখলাম। আর এখন আলু ভরার জন্য তৈরি করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি বেশি করে আলু ভর্তা, দেখতেই পাচ্ছেন কতটা দিচ্ছি। এখন এটা ভালো করে একটু ছড়িয়ে দিব। আলু পরোটায় যদি আমি আলুই না দেখলাম, আলুর টেস্টই না পেলাম, তাহলে এটা কিভাবে আলু পরোটা হয়? শুধু ওই চিমটি দিলেই তো হয় না। এখন এটা আমি চারপাশ থেকে পরোটার মতো ভাজও দিতে পারি, আবার এইভাবে এনে গোল করেও করতে পারি। তো আমি প্রথমে এইভাবে একটা দেখাচ্ছি।
আজকে আমি আপনাদেরকে কয়েকভাবে ভাজ করে দেখাবো, তবে আমার কাছে যেটা পারফেক্ট মনে হবে সেটা আমি আপনাদেরকে বলবো। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক বেশি ময়দা দিয়ে বলতেছি না। এই দেখেন ভিতরের আলু ধনিয়া পাতা দেখা যায়, কিন্তু আলু কিন্তু বের হয়ে আসেনি। কাছে থেকেও দেখালাম। আর আরেকভাবে আমি আলু পরোটার ভাজটা দেখিয়ে দিই। এটা আলু পুরির মতো ভাজটা দিব, এটাও সব দিকে আলু ভর্তাটা ছড়িয়ে যাবে, আবার ভিতর থেকে বের হয়ে আসবে না। তবে এখানে একটা টিপস আমি বলবো আপনাদের, ভিতরের বাতাসটা লাস্টে বের করে মুখটা বন্ধ করবেন। একটু চেপে চেপে বাতাসটা বের করে দিলাম। ভিতরে বাতাস থাকলে তখন ওই জায়গাটা ফুলে ওঠে। এই দেখেন আমি একদম নর্মাল রুটির মতো বেলে নিলাম আলু পরোটা। এখন এইভাবে আমরা কিছু ফ্রোজেন করে রেখে দিব আর ভেজেও নিব। শেপটা আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। আমি নর্মাল পরোটার মতো দিয়েছি, গোল করেও দিয়েছি। দেখলেন তো কী কীভাবে করলাম। আর দেখেন কতটা ফুলে উঠেছে। প্রথমে আমি পরোটাটা এপিট ওপিট ভেজে নিলাম, লাস্টে একটু ঘি দিয়ে দিলাম। একদম ক্রিস্পি আর সুঘ্রাণে ঘরটা ভরে গেছে। আমি আরেকটা পরোটা ভেজে দেখাবো আপনাদের। এটা গোল, এটাকে আমি দুই পিঠ আগে এমনিতে তেল ছাড়া ভেজে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি একটু ঘি। আলু পরোটাটা ঘি দিয়ে একটু ভেজে নিলে এটা খেতে অনেক সুস্বাদু হয় আর ঘ্রাণটাও খুব ভালো লাগে। আর ঘি তো খাওয়া উচিত, ছোট বড় যাদের ঘি খেতে সমস্যা নেই আপনি এইভাবে অল্প ঘি খেতে পারেন। আর ঘিটা আমার ঘরে তৈরি। আর আমি যে পরোটাগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম সেটা আপনাদের দেখাই আমি কিভাবে ব্যবহার করতেছি। আমি চুলায় প্যান বসিয়ে আমি বের করে নিলাম। ঘরে সবাই যে একই খাবার পছন্দ করবে এমন না, আলু পরোটা, প্লেন পরোটা যে যেটা খায়। তো আমি এখন একটা ভেজে নিচ্ছি আলু পরোটা, চা দিয়ে খাবো। একদম নামে মাত্র একটু আমি ঘি দিয়ে দিয়েছি, নয়তো পরোটাটা প্যানে লেগে যাবে, যেহেতু আমি এটা আগে নামিয়ে নর্মাল করে নেইনি, সেই জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম যাতে না লেগে যায়। দেখেন কতটা ফুলে উঠেছে, একদম পুরীর মতো ফুলে উঠেছে। আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করলাম। আবার কেউ চাইলে এটাকে ডুবা তেলেও ভাজতে পারেন, একদম পুরীর মতো ফুলে উঠবে। এই দেখেন একদম পুরীর মতো ফুলে উঠেছে। আর ভিতরে কি পরিমাণ আলুর পুর দেয়া আছে সেটা আমি আপনাদেরকে কেটে দেখাবো।
কেটে নিচ্ছি। দেখুন ভিতরে কতটা আলু ভর্তায় ভরপুর, একদম কানায় কানায় ভরে আছে। প্রতিটা জায়গায় কিন্তু একই অবস্থা। এমন আলু পরোটা কার না ভালো লাগবে। আমি এটার সাথে একটু চা করে নেব। গ্রিন টি শরীরের জন্য খুবই ভালো, দুধ চিনি ছাড়া সবাই চা খাওয়ার চেষ্টা করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আলু পরোটার রেসিপিটা কেমন লেগেছে, আমার টিপসগুলো ফলো করলে আপনাদেরও এরকমই হবে, আলু পরোটা বা আলু পুরি বানিয়েও খেতে পারবেন। কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে অন্য কোনো দিন।